আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ আর আমরা দেখাবো না মা ছেলের ঘরবন্দি জীবন। আজকে আমরা চলে যাব ফাতিহার বার্থডেতে। আপনারা তো ফাতিহাকে চিনবেন না, ফাতিহা হলো আপনাদের ভাইয়ার ফ্রেন্ডের মেয়ে। তো যাই হোক, আমরা উঠে পড়েছি আমাদের জাতীয় যানবাহন রিকশায়। তাদের বাসা আমাদের বাসা থেকে বেশি দূরে না, কাছেই। আজ অসম্ভব গরম, তবুও যাচ্ছি, কারণ এই প্রোগ্রামগুলো হলো আমাদের ব্যস্ত জীবনের একটুখানি অবসর। চলুন, লিফটে উঠে দম বন্ধ হওয়ার জোগাড়, এবার বাসার ভেতরে যাবার পালা। এ বাবা, আমরাই প্রথম নাকি? তো যাই হোক, আমরা বাসার ভেতর যথারীতি ঢুকে গেলাম। গিয়েই তো দুইজন এসি রুমে চলে গেছি। মানে এত গরম, 40 ডিগ্রি তাপমাত্রা কালকে ছিল। তো মনে হচ্ছিল যে একটু ঠান্ডা হাওয়া কোথায় পাওয়া যায়। আমার ছেলেটা খাট থেকে নেমে গেল। নেমে গিয়ে তার একটা ছোট্ট বোনের সাথে খেলাধুলা করছে। সে আর সে মনে হয় প্রায় সমবয়সী, কাছাকাছি হবে আর কি। তো ওরা খেলতে থাকুক, আমরা কেকটা কেটে ফেলি ফাতিহার। এই যে আমাদের বার্থডে গার্ল ফাতিহা। আমার ছেলেটাও তার ভাইয়া আপুদের সাথে বসে পড়ছে কেক কাটতে। আমি একটু ভয় পাচ্ছিলাম যে ও কান্নাকাটি করে কি না, বা কোনো কিছু ধরে ফেলে কি না, নষ্ট করে দেয় কি না, প্রচণ্ড ভয়ে ছিলাম আমি আর ওর বাবা। তো যাই হোক, ও বেশি কিছু করেনি, সে চুপচাপই ছিল বসে, মানে দেখতে ওর কাছে নতুন লাগছে সব কিছু। তো যাই হোক, চলুন আমরা তাহলে ফাতিহার কেকটা কেটে ফেলি। কেক কাটা শেষ, এখন খাবার পালা। তো চলুন খেয়ে নিই। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ চাইলে দেখা হবে পরের একটা ব্লগে। অবশ্যই কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন।